বন্ধুরা দেখেন, পাকা পাকা কাঁচা কাঁচা গোবর খাওয়া হবে দুধের সাথে।
বন্ধুগণ, আজকে সেই মজা হবে। পাইছি একটা আস্ত গরু, আজকে গোবর খাবো। হে হে হে। পাইছি বন্ধুগণ, আজকে মজা হবে, আজকে খাবো গরুর গোবর। কি স্বাদ হবে, মজা হবে।
দাঁড়া, দাঁড়া, আমিও খাবো।
না না,
মজা
মজা হবে,
মজা মজা
মজা।
আরে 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 কি করতেছিস রে? হ্যাঁ, কি করতেছিস? কি করতেছিস? আরে কি করতেছিস তোরা? আরে গোবর কি করবি এটা নিয়ে তোরা?
মজা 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 মজা
খাবো,
কি হবে খাবি?
খাবো দুধ দিয়ে
দুধ দিয়ে খাবো,
কিসের দুধ?
সেক্সি
সেক্সি গায়ে দুধ।
হ্যাঁ,
মজা।
দাঁড়া, কে কে খাবি?
আমি খাবো,
আমি খাবো, আমি আমি আমি
হ্যাঁ, দুজনে খাবি?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে একটা কাজ করি, এটা আগে যে খাইতে পারবে সে পুরস্কার হিসাবে 5000 টাকা পাবে।
আমি আমি
আমি খাবো,
তাহলে প্রতিযোগিতার শর্ত হইলো যে দুজনকে 2500 করে দিতে লাগবে।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি
তাহলে টাকা দে,
এই এই নে, এই নে, এই নে, খাবো, আমি খাবো,
তুই দে।
এই নে, আমি খাবো,
এখন তাহলে কি হবে বন্ধুরা?
আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
5000 টাকা। তাইলে এখন বন্ধুরা দেখেন, পাকা পাকা কাঁচা কাঁচা গোবর খাওয়া হবে দুধের সাথে। কি বলো?
হ্যাঁ, খাবো।
হ্যাঁ খাবো, খাবো, খাবো,
বসো এখানে। দাঁড়া, কিসের জন্য ঠেকছিলি তোরা দুধ? এই না সেক্সি গায়ের দুধ।
খাবো।
এই নে, মিশাও, গুলাও, খালি গুলাও।
মজা
মজা, মজা হবে।
মজা হবে আজকে, মজা।
দেখেন বন্ধুরা কালার।
কি সুন্দর কালার, মজা হবে।
হ্যাঁ, তাহলে কালার তো সুন্দর ফাটাফাটি বন্ধুরা দেখছেন, মজা আজকে ফাটাই হবে, বুঝছেন? থাকেন পাশে, শেষে মজা আরো আছে। তাহলে যে আগে খেতে পারবে সে পাবে নগদ চকচকা নয়া নয়া 5000 টাকা।
আমার বিচ্ছি বড়, আমি আগে খাবো।
আমি আগে খাবো, আমি আগে খাবো, আমি আগে খাবো।
তাহলে সময় স্টার্ট, খাওয়া শুরু করো।
মজা
মজা মজা মজা মজা মজা মজা।
A few moments later.
No, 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 no.
কি শান্তি।
ইস গেল রে। শান্তি শান্তি।